জামাত ইসলাম আবার ক্ষমতায় আসলে মুসলমানরা হিন্দুদের জানায় রাখবে এই দেশে এখানে উপস্থিত আছেন আজকের এই নির্বাচনী সমাবেশের সভাপতি উপস্থিত আছেন আমার নেতা অধ্যাপক আগ্রাম পড়ার সেক্রেটারি জেনারেল আর উপস্থিত আছেন সামনে উপবিষ্ট আমার ভাইয়ের ভাবিরা ও আমার বৌদিরা বোনেরা হিন্দুদের বলা হয় যে জামাত ইসলাম আসলে হিন্দুরা দেশে আর থাকতে পারবে না কেন অপপ্রচার করেন জানি না জামাত ইসলাম আবার ক্ষমতায় আসলে মুসলমানরা হিন্দুদের জামায়াতরে রাখবে এই দেশে

আপনারা আমাদের আসনে চাঁদাবাজির টাকা দিয়ে বস্তার মুখ খুলে যাচ্ছেন নির্বাচন করতে এসে আমাদের বড় বড় আসন থেকে বস্তার মুখ খুলে দিয়েছেন আমার আসন থেকে টাকার বস্তার মুখ খুলে যাচ্ছেন পারবেন না পারবেন না টাকার আমাদের মানুষ বিক্রি হবে না কি টাকা বিক্রি হবেন আগামীতে আগামীতে এই জাতীয় সংসদ নির্বাচন বারো তারিখের যে সংসদ নির্বাচন সেখানে প্রথম ভোট দেবেন হ্যাঁ দ্বিতীয় ভোট দেবেন এগারো দলের প্রার্থী আমাদের এখানে আছে পাঁচজন জামাতের প্রার্থী দাঁড়িয়ে বললাম আর একজন আছে দেওয়ালগুড়ি তাকে বিজয় করে সংসদে নিয়ে যেতে পারলে সন্ত্রাস দুর্নীতিমুক্ত উপা দেবো আমরা কথা দিচ্ছি তিন দলের দেখা শেষ জামাত ইসলামী বাংলাদেশ এগারো দলের দেখা হবে বিষয়ে